হ্যাঁ, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। আমাকে আমার পোশাকি যে এটার নাম হচ্ছে, এটা হচ্ছে বহুরূপী গোলাপ সুন্দরী আমি নাম দিয়েছি। তা আমি খানাকুল থানা অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি এই বহুরূপী সেজে বিভিন্ন খেলায়, বিভিন্ন মেলায়, বিভিন্ন জায়গায় আমি প্রচার করি বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নিগ্রহ বন্ধ করা, এছাড়া গাছ লাগান, পৃথিবী বাঁচান ও রক্তদান করুন, বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখুন, এই ধরনের বার্তাগুলো আমি দিই বারবার। বারবার ছুটে যাই বিভিন্ন জায়গায় যেখানে মানুষ জড়ো হয় সেখানে। আমি এর আগে পায়ে হেঁটে দিল্লি গিয়েছিলাম, দিল্লি পার্লামেন্ট ওখানে। আমি এর আগে পায়ে হেঁটে দিল্লি গিয়েছিলাম, দিল্লি পার্লামেন্ট পর্যন্ত পায়ে হেঁটে আমি অযোধ্যা রাম মন্দির গিয়েছিলাম, পায়ে হেঁটে আমি দার্জিলিং গিয়েছিলাম। তা সেই আমার উদ্দেশ্য একটাই ছিল যে আমার এই প্রচারগুলো বিভিন্ন মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। আর আমি ঘাটালে বারবার আসি এই কারণে, ঘাটালে যিনি এসডিও আছেন উনি আমাকে বারবার আহ্বান জানান বা উনি এখানে ভালো কাজ করছেন। এছাড়া ঘাটাল মহকুমাতে অনেক বাল্যবিবাহ হচ্ছে যেগুলো আমরা খবরে পড়ছি, সেই হিসেবে আমি ঘাটালে ছুটে আসি। এবং ঘাটাল যেহেতু মহকুমা, যেহেতু আমাদের বিদ্যাসাগরের জন্মস্থান এই বীর সিংদের এই ঘাটাল মহকুমার মধ্যেই, তা বারবার আমি, উনি একজন নমস্য ব্যক্তি, উনি বাল্যবিবাহ বা বিধবা বিবাহ চালু করেছিলেন, বাল্যবিবাহ নিয়ে অনেক কাজ করেছিলেন। তা সেই হিসেবে আমার বারবার এই ঘাটাল মহকুমায় ছুটে আসা এবং ঘাটাল মহকুমায় মানুষকে সচেতন করা যাতে অল্প বয়সে বিয়ে না হয় এবং বাচ্চারা মেয়েরা যাতে স্কুলে যায় এবং তাদের যাতে তাদের এই ধরনের এগুলো যাতে হয়, সেই জন্যই আমার বারবার ঘাটালেতে ছুটে আসা, এটাই আমি করি। এবং আমার এই যে বহুরূপী সাজা, এটা হচ্ছে বহুরূপী ড্রেস, এটা আমি এই বহুরূপী সেজে প্রচারটা করি। অনেকে বলে আপনি বহুরূপী সেজে প্রচার কেন করেন? কারণ বহুরূপী সেজে আমি যদি শুধু এমনি যাই মানুষের মধ্যে, মানুষ অতটা গ্রহণযোগ্যতা আমার নেবে না, আমাকে সেইভাবে নেবে না। কিন্তু আমি যখন এই ড্রেসটা পরে কোথাও যাই তখনই কিন্তু মানুষের মধ্যে আগ্রহ জাগে যে এই মানুষটা কে, বহুরূপী যাচ্ছে, এরকম ড্রেস, একটা বিচিত্র ড্রেস পরে যাচ্ছে, কি বলতে চাইছে। তখন আমার বার্তাটা মানুষের কাছে আরও তাড়াতাড়ি পৌঁছে দেওয়া যায়। সেই হিসেবেই আমার এই বহুরূপী সাজা, আমি এই সাজটা নিজেই সাজি। হ্যাঁ, সেজে পায়ে ঘুঙুর পরে আমি এইভাবেই আমি প্রচারটা করি। তবে আমি যখন দিল্লি গিয়েছিলাম বা অযোধ্যা রাম মন্দির গিয়েছিলাম তখন কিন্তু আমি এই বহুরূপী ড্রেসে যাই না, কেন এই ড্রেস পোশাকটা পরলে প্রচণ্ড গরম হয়, এটা পোশাক পরে তো বেশি দূর হয়তো 40-50 কিলোমিটার হাঁটা যায়, কিন্তু অত দূর রাস্তা, অজানা রাস্তায় আমি কিন্তু তখন কিন্তু নর্মাল ড্রেসে গিয়েছিলাম। কিন্তু আমার হাতে এই ব্যানার ছিল, আমার বার্তাগুলো ছিল, বিভিন্ন জায়গায় মার্কেটে আমি প্রচারগুলো করতে করতে গেছি। এবং আমি ছড়া বলি, ছড়া বলে মানুষের মধ্যে প্রচারগুলো করি। আর আমি বিভিন্ন, আমার মূল উদ্দেশ্য হচ্ছে বেশি মানুষের কাছে আমার প্রচারটা পৌঁছে দেওয়া। সেই জন্য আরও আমি ঘাটাল মহকুমায় এসেছি, এখানেতে বারবার আসি, বিভিন্ন অনুষ্ঠানে আমি এখানে আসি, মানুষের মধ্যে এটা ছড়িয়ে দিই। এবং ঘাটাল মহকুমায় যেহেতু বাল্যবিবাহ সংখ্যা ভালোই আছে, সেই হিসেবে আমি প্রচারগুলো এখানেতে এসে করি, বারবার ছুটে আসি এখানে, এটাই করি। আর আমি খানাকুলে মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার এমনি নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমার বাড়ি আরামবাগ থানা তিলকচক গ্রামে।
আজকে আমি মানে আমি প্রত্যেক রবিবার ছুটির দিনগুলো আমি যাই এবং গ্রীষ্মের ছুটি যখন পড়ে, পুজোর ছুটি যখন পড়ে, তখন দূর দূর যাত্রাগুলো করি এবং প্রত্যেক রবিবার দিন আমি এই প্রচারগুলো করি। এছাড়া বিকালবেলার দিকে প্রচারগুলো করি। আজকে যেমন আমার এসেছে, আজকে এখানে ঘাটাল এসেছি, আজকে আমি এরপর যে স্কুল জয়েন করবো, আমি ওই জন্য গাড়ি নিয়ে এসেছি। আজকে গাড়ি করে আমি বেরিয়ে যাবো। আমার স্কুলে আজকে অনুষ্ঠান আছে, বাচ্চাদের জন্মদিনের অনুষ্ঠান আমরা করি। প্রতি মাসে আমি বাচ্চাদের, যেসব বাচ্চাদের জন্ম হয় সেই সব বাচ্চাদের প্রতি মাসে আমি জন্মদিন পালন করি আমার স্কুলেতে। এটা আমি প্রায় বিগত 10 বছর ধরে করে আসছি। আমার বাড়ি থেকে আমার স্ত্রী খুব উৎসাহ দেয় এবং প্রথম এই সাজটা আমাকে আমার স্ত্রী সাজিয়ে দিয়েছিল এবং সাজতে সাহায্য করেছিল। এবং আমি যে বেরোই, আমার ছেলেও অনেক সময় আমার সঙ্গে প্রচারে বেরিয়েছে। আমার ছেলে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে, তার ফোর্থ ইয়ার চলছে। তা ও আমার সঙ্গে অনেক সময় প্রচারেতে বেরিয়েছে, ক্যাম্পেনে বেরিয়েছে, এইসব ক্যাম্পেনেতে। আমার বাড়িতে আমার মা আছে, আমার মেয়ে আছে, সবাই আমাকে এই প্রচারটাতে সাহায্য করে উৎসাহ দেয় এবং তাই আমি এই কাজটা করতে, হ্যাঁ, বাড়ির যদি না সাহায্য না পাই তাহলে তো আমার পক্ষে একা সম্ভব নয় এগুলো এত দূর দূর। হ্যাঁ, ঘাটালকে আমার ভালো লাগে এবং এখানে আমার ওই যে বললাম, এখানে যেহেতু মানে এই মহকুমায় বিদ্যাসাগরের জন্মস্থান, সেই জন্যই আমার বারবার এখানে ছুটে আসা ঘাটালেতে এবং এখানে এসে বিভিন্ন প্রচারগুলো এই যে করছি। এছাড়া এসডিও সাহেব এখানে আমাকে খুব স্নেহ করেন, উনি আমাকে খুব হেল্প করেন বিভিন্নভাবে প্রচারে। তা সেই জন্য আমার আর উনি যখনই বলেন বিভিন্ন অনুষ্ঠানেতে আমি এখানেতে ছুটে আসি। প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম কেন, আমি প্রচণ্ড হাঁটি এবং আমার শরীর এইসব প্রচার করার জন্য আমাকে শরীর ঠিক রাখতে হয়। আমি রেগুলার যোগব্যায়াম করি এবং রেগুলার হাঁটি অনেকটা রাস্তা এবং হেঁটে আমি তো বললাম অনেক দূর দূর পর্যন্ত গেছি। ওই জন্য উৎসাহ দেওয়ার জন্য মানুষকে, এটা প্রতিযোগিতা কে প্রথম হলো দ্বিতীয় হলো সেটা বড় কথা নয়, এই যে উৎসাহ দানটা, এই উৎসাহ দেওয়ার জন্যই আমি আরও এখানেতে এলাম এবং আমার তার সঙ্গে আমার প্রচারটাও আমি করলাম, ওই জন্যই আসা। যখনই আওয়াজ হবে তখনই দূর থেকে মানুষ দেখবে যে কী একটা আওয়াজ হচ্ছে, কে আসছে। সেই জন্যে আমি এই ঘুঙুরটাকে পরি এবং ঘুঙুরটা পরে এছাড়া আমি বিভিন্ন ছড়া, এই যে দেখুন, এই যে আওয়াজটা হচ্ছে, এই আওয়াজটাতে কী হয়, অনেক দূর থেকে মানুষ শুনতে পায় যে কেউ একজন আসছে। তখন আমার এই প্রচারটা, আমি যে ব্যানারটা নিয়ে, যে ব্যানারটা আমি হাতে করে নিয়ে আমি ক্যাম্পেন করি, সেই ব্যানারটা মানুষ দেখে এবং সেই ব্যানারটা নিয়ে মানুষ এ করে। এই যে এই ব্যানার, এইটা নিয়ে আমি করি ক্যাম্পেন। এই যে ব্যানারটা, এটা নিয়ে যখন আমি হাতে নিয়ে যাই তখন কিন্তু মানুষ দেখে যে কী লেখা। দেখুন, ঘাটাল মহকুমাকে বেছে নেওয়ার একটাই কারণ হচ্ছে যে আমাদের যে দুজন মহাপুরুষকে আমি খুব শ্রদ্ধা করি এবং তাদের কাজকে আমি খুব সম্মান করি এবং তাদের পথে চলবার চেষ্টা করি। একজন হচ্ছে রাজা রামমোহন রায়, যিনি সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন এবং নারীদের শিক্ষার জন্য অনেক ব্যবস্থা করেছিলেন এবং ওই জন্য আমি যে কোনো প্রোগ্রাম করি রাজা রামমোহন রায় জন্মস্থান থেকে আমি শুরু করি। তা ঘাটালে মহকুমায় আসার একটাই কারণ হচ্ছে ঘাটাল মহকুমায় বীরসিংহ গ্রামে আমাদের আর একজন মহাপুরুষ জন্মেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি বাল্যবিবাহের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং বিধবা বিবাহ চালু করেছিলেন। এছাড়াও নারী শিক্ষার জন্য প্রচুর স্কুল, প্রচুর কলেজ উনি তৈরি করেছিলেন। মেয়েরা যাতে শিক্ষিত হয় সেই জন্য উনি অনেক চেষ্টা করেছেন। উনি ওনার জীবনে প্রায় সর্বস্ব দিয়ে মানুষের মধ্যে বিলিয়ে দিয়েছেন। তো ওনার কাজ এবং উনি চাইতেন যে মেয়েরা শিক্ষিত হোক, আমিও সেটা মনে করি যে সমাজের মেয়েরা যত বেশি শিক্ষিত হবে সেই সমাজ তত বেশি এগিয়ে যাবে। সেই হিসেবেই আমার এই ঘাটাল মহকুমায় বারবার আসা, বিদ্যাসাগরের জন্মস্থানে আসা, যে এই ভূমি হচ্ছে পুণ্যভূমি, এই ভূমিতেই বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন এবং আমার আন্দোলন যেগুলো বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নিগ্রহ বন্ধ করা, পরিবেশ বাঁচানা, এই কাজগুলোর সঙ্গে একটা বিদ্যাসাগরের কাজের সঙ্গেও একটা রিলেটিভ আছে। তা আমি সেই হিসেবে ওনার কিছুটা অনুসরণ করছি ওনাকে। উনি তো আমাদের নমস্য এবং ওনা তো সারা ভারতবর্ষ গোটা পৃথিবী ওনাকে জানেন। সেই হিসেবে আমার বারবার ঘাটাল মহকুমায় ছুটে আসা ওনার এই পুণ্যভূমিতে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।